কবুল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, যারা মুসাফির অবস্থায় থাকে, মুসাফির যখন হাত বাড়ায় আল্লাহর কাছে দোয়া করে, ওই মুসাফিরের দোয়া আমার আল্লাহ ফালাইতে পারে না, মুসাফিরের দোয়া আমার আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলেন। বর্তমানে যারা হজ করার জন্য, উমরা হজ করার জন্য আপনার মক্কা মুকাররমায় গেছে, তারা কি মুসাফির না? ওই মুসাফির ব্যক্তিরা যদি আল্লাহর দরবারে হাত বাড়ায় বলে, আল্লাহ ও রব্বুল আলামিন, তুমি আমার ইমুকের জন্য, আমার জন্য তুমি আল্লাহ এমন কাজটা করে দাও, জীবনের পাপগুলি মাফ করে দাও। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলে দিলেন, আল্লাহ রব্বুল আলামিনের মুসাফিরের দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। এবার নবী আমার ডাক দিয়া কই, উম্মত, 3 নাম্বার একটা শ্রেণীর মানুষ আছে রে, যাদের দোয়া আল্লাহর দরবারে বন্দুকের গুলি মিস হয়ে যায়, পিস্তলের গুলি মিস হয়ে যায়, তাদের দোয়া কোনোদিন মিস হয় না। ওই ব্যক্তিরা হচ্ছে তোমার আব্বা, তোমার আম্মা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, কোন মা বাবা যদি সন্তানের জন্য বদদুয়া করে, আমার আল্লাহ সাথে সাথে ওই দোয়া কবুল করে। বলেন না নাউজুবিল্লাহ। মা বাবার বদদুয়া কবুল হয়ে যায়। আপনি যদি মা বাবারে যদি একটা আপেল কিনাই না খাওয়ায় যদি মা বাবার মুখে হাসি ফুটাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার কদম তলে হচ্ছে সন্তানের জান্নাত। দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি জান্নাত হাসিল করতে পারেন, আল্লাহর কসম করে বলি, মরার পরে আখিরাতে যেই জান্নাত, আমার আল্লাহর ওই জান্নাত আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলে দিলেন, রিদা রাব্বিল ওয়ালাদি ওয়া রিদা ফি সাখাতিল ওয়ালিদাইন। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, পিতার সন্তুষ্টি হচ্ছে আমার আল্লাহর সন্তুষ্টি, আর পিতার অসন্তুষ্টি হচ্ছে আমার আল্লাহর অসন্তুষ্টি। বলেন সুবহানাল্লাহ। কোন সন্তানের প্রতি যদি মা বাবা রাজি খুশি থাকে রে, আমার আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এই দুনিয়ার মধ্যে দুইজন ব্যক্তি আছে যারা চাইবে আপনি তাদের চাইতে বড় হয়ে যান। আপনার ভাইয়ের সাথে আপনি সম্পত্তি পাও না, আপনার ভাইয়ের যখন আপনার নিজের উপরে যখন আপনার আঘাত করবে, স্বার্থের উপর যখন আঘাত করবে, তখন আপনার ভাই আপনার সাইডাও দিতে পারে, নিজের চিন্তা করবে, আপনার চিন্তা নাও করতে পারে। কিন্তু বাবা জানেননি, মা বাবা এমন ব্যক্তি, আল্লাহর কসম করে বলি গো, মা যদি কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে। মা চিন্তা করে, আমি তো কোরআন শরীফ দেখা দেখা পড়ি, কিন্তু আমার ছেলেটারে এমন বানাবো আমার ছেলেটা যেন কোরআন শরীফ না দেখে পড়তে পারে, আমার ছেলেটারে আমি হাফেজ বানাবো। বলেন ঠিক কিনা? বাবা, যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরিশ্রম কইরা সন্তানের লালন পালন করে, ওই বাবা মনে মনে চিন্তা করে, আমি তো একজন ফার্মেসি চালাই না, হাতুড়ি ডাক্তার, কিন্তু আমার সন্তানের আমি মেডিকেলে পড়ালেখা করাইয়া এমবিবিএস ডাক্তার বানাইব, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার মধ্যে মা এবং বাবা চাইবে সন্তান আমার চাইতে আরো বড় হোক, কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেকে বলবেন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি হাদিসে পাকের মধ্যে বলতেছেন, قال النبي صلى الله عليه وسلم أقبل الرجل إلى النبي صلى الله عليه وسلم। এক ব্যক্তি রাসূল পাকের দরবারে আসলেন, ফাকালা উবাইউকা আলাল হিজরতি ওয়াল জিহাদি। আয়েশা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও দয়াল নবী গো, আমি আল্লাহর দরবার থেকে, আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায়, আল্লাহর কাছ থেকে পুণ্যবান ব্যক্তি হওয়ার আশায়, আল্লাহর খাঁটি বান্দা হওয়ার আশায় আমি আপনার সাথে এসেছি, আপনার কাছে বায়াত গ্রহণ করব এবং আপনার সঙ্গে আমি ইসলামের জন্য কাজ করব, আপনার সঙ্গে আমি ইসলামের জন্য মুনাফিকদের সাথে, বেঈমানদের সাথে যুদ্ধ করার জন্য যাইতে চাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই হাদিস কানা গভীর মনোযোগ দিয়া শুনবেন আব্বা। নবীজির তিরমিজি শরীফের মধ্যে ইমাম আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আত-জামিউত তিরমিজি তিনি তিনার কিতাবে এনেছেন, আমার নবী বলেন, যখন নবীর দরবারে আয়েশা ডাক দিয়া কই, নবী গো, ও দয়াল নবীজি, আমি আপনার সাথে ইসলামের খেদমত করতে চাই, আমি যুদ্ধের ময়দানে যাব, আমার যদি মরণ হয় এরপরে আমি যদি আল্লাহর রহমতের খাতার মধ্যে, আল্লাহর নেককার বান্দাদের খাতার মধ্যে যদি আমার নাম লেখাইতে পারি, তাহলে আমার জীবনে কোনো কষ্ট থাকবে না। বলেন না সুবহানাল্লাহ।